ভাঙড়ের একদা দাপুটে তৃণমূল নেতা আরাবুল ইসলাম, তার সঙ্গে ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড়ের পর্যবেক্ষক শওকত মোল্লার দ্বন্দ্ব সর্বজন বিদিত। এই আরাবুলই ভাঙড়ের নতুন হাটে এলেন এসআইআর নিয়ে সচেতনতার বার্তা দিতে।
নিয়ে আতঙ্কিত ছিলাম। আরাবুল ইসলাম যে হিসাবে বলল, আমরা তাতে অনেকটা মানে নিশ্চিন্তা হয়েছে।
আজকে নূতন এসে যে বার্তাটা দিয়েছে টোটাল ভাঙড়বাসীর কাছে যে এসআর নিয়ে কোনো সমস্যা নেই, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতৃত্বে মমতা ব্যানার্জি, আমাদের ভাঙড়ের ভূমিপুত্র আরাবুল ইসলাম যেভাবে সবাইকে গাইডলাইন দিয়ে বুঝিয়ে দিচ্ছে যে এসআর নিয়ে কোনো সমস্যা নেই। এই বক্তব্য সারা ভাঙড়ের মানুষ শোনার পরে বুঝে নিয়েছে যে আমাদের কোনো ভয়ের কোনো জায়গা নেই।
তবে বক্তৃতার বেশিরভাগটাই টার্গেট করলেন শওকত মোল্লাকে, যিনি বারবার আরাবুল বিরোধী বলেই পরিচিত। শওকতের বিরুদ্ধে এসআইআর সচেতনতার বার্তা দিতে এসে চাচা চোলা ভাষায় মন্তব্য আরাবুলের। একেবারে বিস্ফোরক আরাবুল ইসলাম শওকতকে উদ্দেশ্য করে বলেন, এখানে লুটে পুটে খাবে বলে আমাকে পরিকল্পনা করে জেল খাটানো হয়েছে। আরাবুলের আরও বক্তব্য, আমরা রক্ত দিয়ে জীবন দিয়ে দলটা তৈরি করেছি, ও তৈরি দলে এসে লুটে পুটে খাচ্ছে, মধুর হাঁড়ি পেয়েছে। আগামী দিনে শুধু ভাঙড় থেকে উৎখাত নয়, কোথাও সে মুখ দেখাতে পারবে না।
কেউ জমির দালালি করছে, কেউ তোলা তুলে বেড়াচ্ছে, কেউ যে কোনোভাবে ভাঙড়ের মাটিতে, এই উর্বর মাটি সবাই চেষ্টা করছে আয় করার জন্য। তাই উনি ভুলতে পারছেন না, উনি মধুর হাঁড়ি পেয়েছেন ভাঙড়ে। আমাদের লড়াই হয়েছে, আমরা প্রতিটা ক্ষেত্রে যেভাবে লড়াই সংগ্রাম করে আমরা এই অঞ্চল আজকে ভাঙড়ে নেতৃত্ব দিয়েছি। বর্তমানে আমি পঞ্চায়েত সমিতির সভাপতি, তা হলেও আজকে যারা আজকে আরাবুল ইসলামকে বহিষ্কার করার জন্য মাঠে নেমে পড়েছিল, আজকে তারা ভাঙড়ের মানুষ তাদের তাড়া দিচ্ছে। যারা আমার সাথে লড়াই করে, যারা আমার সাথে চব্বিশটা ঘন্টা থাকে, তাদের বাড়ি বাড়ি পুলিশ দিয়ে ভয় দেখানো হচ্ছে। আমরা জানি, আমরাও দলের লোক, দল কোনো না কোনো কারণে আমাকে বহিষ্কার করেছে।
পাশাপাশি দলের কাছে ভাঙড়ের নেতৃত্বে বদল আনার দাবিও রাখলেন আরাবুল।
করছে আরাবুল ইসলাম দলে নেই, হাকিমুল ইসলাম দলে আছে। দলকে বিভাজন করে এই ভাঙড়ে আপনারা দেখেছেন এমন একজন ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয়েছে, প্রতিদিন কোনো না কোনো জায়গায় চোর চোর বলে তাড়া করছে, কোনো জায়গায় মেয়েরা ঝেঁটা নিয়ে এগিয়ে যাচ্ছে, কোনো জায়গায় গাড়ি ছেড়ে পুলিশের ব্যারিকেডে বেরিয়ে যাচ্ছে। আমার বলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের কাছে, যারা নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্ব, ব্লক নেতৃত্ব যারা আছে, তাদের কাছে আমাদের আবেদন যে এমন একজন ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি মানুষের জনরোষে পড়ে যাচ্ছে, ভাঙড়ের মানুষ তাকে চাইছে না।
বর্তমানে শওকত মোল্লা ভাঙড়ের দায়িত্বপ্রাপ্ত অবজারভার, তা নিয়েও প্রশ্ন তুলে আরাবুলের হুঙ্কার, কিসের অবজারভার?
তার কি কাগজপত্র আছে? তিনি খুঁড়িয়ে খুঁড়িয়ে মোড়ল সাজার চেষ্টা করছেন বলে শওকত মোল্লার বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য আরাবুল ইসলামের।
দলটা যারা আজকে আজকে যিনি বলে আমি অবজারভার, কিসের অবজারভার? তার কি কাগজপত্র আছে?
শওকতকে মহিলারাই ঝাঁটা দেখায়, শওকত বেআইনি কাজ করে, শওকত দলের কেউ না। দলের কেউ না হয়েও কেউই ঘোষণা করে দিলেন আরাবুল ইসলাম। স্বাভাবিকভাবেই নতুন করে ফের প্রকাশ্যে ভাঙড়ে তৃণমূলের গোষ্ঠীকোন্দল। আরাবুলকে পাল্টা দিতে ছাড়েনি শওকত ঘনিষ্ঠ তৃণমূল নেতাও।
গায়ে মানে না আপনি মোড়ল। উনি যদি এত জনদরদি হয়ে থাকেন তাহলে ওনার বুথে কেন তিনশো প্লাস ভোটে উনি ওখানে হেরেছেন এবং ওনার অঞ্চল কীভাবে হেরেছে? তাই বলবো, চা চক্কর করে কোনো লাভ হবে না, এসআইআর ফর্ম ফিল আপ করে কোনো লাভ হবে না। উনি যদি আগে বুঝতেন তাহলে এটা কার্যকারী হতো।
অবশ্য আরাবুল বিরোধী শওকত এবং শওকত বিরোধী আরাবুল এই গোষ্ঠীদ্বন্দ্বে ভরা তৃণমূলকে নীতিহীন বলে বিঁধতে ছাড়েনি আইএসএফ শিবির।
নাম করলে এই আরাবুল ইসলামটা কে আর নটোরিয়াস ক্রিমিনালটা কে? যার বাংলা মানে হলো কুখ্যাত দুষ্কৃতী। এনএইচআরসি রিপোর্টে বলছে উনি একটা নটোরিয়াস ক্রিমিনাল। তাহলে সেই নটোরিয়াস ক্রিমিনালকে ভাঙড়ে দায়িত্ব দিয়েছে, ক্যানিংয়ে দায়িত্ব দিচ্ছে, তাহলে কি এখানে শুধু মানুষ খুন করার জন্য? তৃণমূলের পার্টিটার নীতি ঠিক আছে? আগে এই প্রশ্নটা আমি করলাম, নীতি ঠিক আছে?
ভাঙড়ে শাসক দলের এই গোষ্ঠীদ্বন্দ্বে শুক্রের সারাদিনই চড়ল পারদ। তমাল সরকারের রিপোর্ট, calcutta news.